আর ওই জাজের গজটা তোর কাছে আছে তো?
হাই ফ্রেন্ডস, এই কে? ও তুই? আসলাম, বাড়িতে ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু তোর সঙ্গে দেখা করি।
কাল সকালে বাজার করে ঠাকুরমশাইকে সব নিয়ে দিবি। আর বলবি যে গোপাল পুরো চন্দ্ররাজার একেবারে ঠিক।
একটু ফ্যানটা চালা। সারাদিন কাজ করি, সারাদিন। তুই কি এখানে কি আগুনে কি ঘি ঢালতে আসছিস? ঘি ঢালতে আসছিস? চল ভাগ এখান থেকে, ভাগ ভাগ। যত সব। কি হয়েছে রে?
দাগহীন ত্বক মানে কোনো দাগ নেই, না এখানে না ওখানে।
কি হয়েছে? আমি ওকে ডেকেছি, তোর তাতে কি?
চাইতে দিয়ে ক্লিয়ার ব্রাইট
ও আন্টি কেমন আছো?
Auntie.
আমি ভালো আছি আন্টি, তোমাকে তো খুব সুন্দর লাগছে একদম সেই। আমাকে ভালো লাগছে? ও thank you thank you.
ঘুমের জগৎ, যেখানে আছে গভীর শোষণ, শোষণ, ফোটোব্যান্ড লেয়ার অথবা
তাহলে যাই আমি আর একটু একটু মেকআপ করে এসে যাই। হ্যাঁ। ও আন্টি তোমাকে একটা ছবি তুলে দিই। হ্যাঁ তোমাকে সেই সুন্দর লাগছে, ছবি তুলে দিই।
Wow.
হ্যাঁ
Auntie.
হুম, অনেক ভালো তোর থেকে।
কিভাবে ইনস্টিটিউটের ব্রাইট বিউটি সিরাম ক্রিম, এটি নায়াসিনামাইড ভিটামিন বি থ্রি, ভেতরে গিয়ে
তুমি বসো। হ্যাঁ ঠিক আছে, আমি আসি। হ্যাঁ
Sorry, me. Train.
অসতের চেহারাটা দেখেছি।
এই অনেকক্ষণ হলো বসে আছি, তুই তো কিছু খেতে বলছিস না আমাকে?
সৎ পথে বাঁচার জন্য মানুষের দরজায় দরজায় মাথা।
হ্যাঁ নাও, এটা তোমার জন্য নিয়ে এসেছি, নাও খাও এই মিষ্টিটা আর এই সন্দেশটা খেয়ে নাও।
কোনো খবর আছে? আজ সকালে পুরোহিত সব মানুষগুলো কোথায়
ও আন্টি এসবে কি দরকার ছিল? আমি তো আমার তো কিছু খেতেই ইচ্ছা করছে না। আচ্ছা ঠিক আছে খাই, এই খাই।
এদের জ্বালায় পথে পথে ঘুরে বেরিয়েছি।
হ্যাঁ তুই
Train. Train. Train.
মা, তুমি আমার মা নাকি ওর মা? আমার তো মনে হচ্ছে তুমি ওরই মা, আমার মা না। তুই বস, তুই দেখ আমি খাই, তুই বস দেখ,
লোকের কাছে ভাত চাইনি, ফ্যান দিয়েছি, তাও কেউ বাচ্চাটার দিকে মুখ তুলে তাকায়নি। মুখ
ব্রাইট বিউটি সিরাম ক্রিম, এটি নায়াসিনামাইড।
তুই বসো। হ্যাঁ ঠিক।
টাকাটা টাকাটা আমার চুরি করা টাকা নয়, টাকা করা টাকা নয়, এটা আবার সৎ পথে।
এই শোন না, আমি ভাবছি আজকে তোদের বাড়িতে থেকেই যাই, ভালো হয় বল। কি? না না তোকে থাকতে হবে না, তুই যা তুই যা।
Sorry,